যে ওরা আমার ফোন দিয়ে আসতে হবে এই কোনি মেয়ে পছন্দ সে চাপটা তুলছে তার সামর্থ্য নাই তার সাধ্য নাই তার ভালোবাসার মানুষদের দ্বারাও সম্ভব না তাহলে কেন আঙ্গুল দিতে যায় আমি আগামী চব্বিশ ঘন্টা ফান্ড কালকে স্টক আগামী চব্বিশ ঘন্টা আমাদের টাকা দরকার এখানে দুই লক্ষ কত হয়েছে পঁচিশ আমাদের বাকি যে টাকা অর্ধেক টাকা নাসা ভাই দিবে অর্ধেক টাকা আমি দিব অথবা নাসা ভাই তিন লক্ষ টাকা দিলে বাকি টাকা আমি দিয়ে দিব এটা হচ্ছে নাসা ভাইয়ের জন্য চ্যালেঞ্জ না হাইডন চ্যালেঞ্জ ديال আপনারা এটা হচ্ছে NASA এর দায়বদ্ধতা এই উদ্যোগ এবং এই গনিমিয়া টপিকসের ফুল ক্রেডিট NASA ভাইকে জয় সেলুট করা আমি করব NASA ভাই ইউ हैव टू मेक ইউ हैव टू ডোনেট অনলি 3 লাখ নাথিং else আপনিরা যা করলেন ঠিক করলেন না এক যারা লুকিয়ে কেন এই এত সংঘর্ষ আপনি মানবতার কাজ করতে ঠিক আছে করেন কেন বাধ্য করেন মানবতার কাজ করার জন্য আপনি করতেছেন করেন